নমস্কার বন্ধুরা, Green Plants Hobby-তে আপনাদের স্বাগত। শীতকাল চলছে, এই শীতকালে আপনারা কাঠচাঁপা গাছের কি যত্ন নিতে পারেন এবং আগামী যে গরমকাল আসছে, সেই গরমকালে আসার সঙ্গে সঙ্গে যে কাঠচাঁপা গাছের যে ফার্টিলাইজার আপনাদের দিতে হবে, যার কারণে প্রচুর ফুল আপনাদের গাছে ভরে যাবে, সেই বিষয়ক ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো মানে কাঠচাঁপা গাছের সার প্রস্তুত করে রেখে দেবো আপনার ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সেটি দেওয়ার জন্য। আমি এখন তৈরি কেন করব? কারণ ওটা যদি আমি এখন থেকে তৈরি করে রাখি তাহলে সারটা ভালোভাবে তৈরি হতে পারবে, তৈরি হয়ে থাকবে এবং যখনই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আসবে তখনই আমি গাছকে প্রোভাইড করতে পারবো। আর তখন যদি আমি গাছকে দিতে পারি তাহলে গাছের ফুলটা মার্চের প্রথম দিকে এবার বা মার্চ মাসের মধ্যেই ইনফ্লো চলে আসবে গাছে, প্রত্যেকটি গাছে ইনফ্লো চলে আসে। তো আমি আপনাদের দেখাবো কি কি সার দিই। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এই বাটিটা দেখছেন, বাটিটার মধ্যে সার দিয়ে রেখেছি। তো সার দিয়ে রেখেছি, কি সার এটা অলরেডি আমি কালকে মিক্স করেছিলাম, আজকে আরও কিছু সার এনেছি যেটা মিক্স করার জন্য। তো আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন ভার্মি কম্পোস্ট আছে, এর মধ্যে ভার্মি কম্পোস্ট আর খোল, মানে ভার্মি কম্পোস্ট আর সর্ষের খোল মেশানো আছে। আচ্ছা, পরিমাণটা আমি আপনাদের বলবো এক এক করে। এই দেখুন সর্ষের খোল, এই যে এটা সর্ষের খোল, সর্ষের খোল মিশিয়ে রেখেছি ভার্মি কম্পোস্টের সঙ্গে। এটি আমি কালকে মেরেছি, ভিডিওটা আমি কালকে করতে পারিনি, যেহেতু আমি আজকে সব সার অ্যারেঞ্জ করতে পেরেছি সেই কারণে আমি ভিডিওটা আজকে করছি। এই হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর ভার্মি কম্পোস্টের সঙ্গে হচ্ছে সর্ষের খোল মেশানো আছে। এবার আমি এক এক করে দেখব, আমি দেখাবো কি করে মানে কতটা পরিমাণের আমি সর্ষের খোল এবং ভার্মি কম্পোস্ট মেশাচ্ছি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে বোনডাস্ট, এটা হচ্ছে বোনডাস্ট। এবার বোনডাস্টটা আমি এর সঙ্গে মিশিয়ে রাখবো। দেখুন এই বস্তার মধ্যে সব সার রয়েছে, এই বস্তার মধ্যে সার রয়েছে, আমি এই সারে এখানে মেশাচ্ছি। বন্ধুরা, এবার আমি মেশাচ্ছি, এটা হচ্ছে হর্নমিল, এটা হচ্ছে হর্নমিল, যেটাকে বাংলায় শিংচাচা বলে, সেটি এবার মেশাচ্ছি আমি।
তো বন্ধুরা, আমি আপনাদের যেটা বললাম, আমি ওখানে খোলের সার, সর্ষের খোলের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, আপনার হাড়ের গুঁড়ো এবং শিং চাচা, এই কটা নিয়ে আমি এবার এটাকে ভালো করে মিক্সিং করব। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি সারটা তৈরি করছি। তারপরে আমি রেশিওটা আপনাদের বলে দেব। এরপরে রেশিওটা আমি আপনাদের বলবো কত রেশিওতে আপনারা এটা মিক্সিং করবেন, যাতে সারটা খুব ভালো একটা সারে মিক্সারে পরিণত হয়, যেটা আপনি কাঠচাঁপা গাছে দিতে পারবেন। বন্ধুরা, একটা কথাই বলবো, সারের দোকানে এখন অনেক কিছু ভেজাল ব্যাপারটা বেরিয়ে গেছে। এই যে শিং চাচা, এই শিং চাচার মধ্যে কিছুটা দেখছি ভেজাল পরিমাণে প্লাস্টিকের গুঁড়ো রয়েছে। তো বন্ধুরা, আপনারা যখনই কিছু মানে সার কিনবেন, খুব ভালো দোকান থেকে কিনবেন, যাতে এই মানে ভ্রান্তিটা না হয় আপনাদেরও, যে কিছুটা মানে নকল জিনিস মিশিয়ে সার তৈরি করেছে, যেটা কোনো সময় ভালো নয়। কিন্তু বন্ধুরা, একটা কথা বলবো, গাছকে সবসময় ন্যাচারাল খাবার দেওয়ার চেষ্টা করবেন, সেটি হচ্ছে সবচেয়ে উপকারী জিনিস গাছের পক্ষে। আপনি কাঠচাঁপা গাছ অনেক দাম দিয়ে কিনবেন, অথচ রাসায়নিক সার দেওয়ার জন্যে গাছের ক্ষতি হবে, সেটা কখনোই আপনি চাইবেন না। সেই কারণে আমি সবসময় বলি যে গাছের যে কোনো গাছেই, আপনি যে কোনো গাছেই সবসময় চেষ্টা করবেন রাসায়নিক সারটাকে অ্যাভয়েড করার। আপনি নর্মালি আমাদের যেসব নর্মাল সার পাওয়া যায়, মানে ন্যাচারাল যেসব সার হয়, সেই সব সারগুলোই আপনি ইউজ করবেন। রাসায়নিক সারটা সবসময় অ্যাভয়েড করবেন। তাহলে কী হবে, গাছের স্বাস্থ্য ভালো হবে, গাছের ফুল ভালো হবে, গাছের আয়ু বৃদ্ধি হবে, এইগুলো হবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিক্সিং করছি। এবার মিক্সিং করে সারটাকে আমি রেখে দেবো প্রায় এক মাস মতন। এর মধ্যে হালকা একটু জলের ছিটা দিয়ে নেব, যাতে সারটা একটু ভিজে থাকে। এবং ভিজে থাকলে কি হবে, সেটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে পরিণত হয়ে যাবে একটা ভালো মিক্সারে। এবার ভালো করে একটু জল দিয়ে, হালকা করে জল দেবো, জল ছিটিয়ে তারপর এটাকে একটি ছাওয়া জায়গায় রেখে দেবো, ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সার, ভালো করে মিক্সিং করা হয়ে গেছে এবং এখানে হালকা হালকা জলের ছিটা দিয়ে দেবো।
জল ভালো করে মিক্সিং করে দিলাম। তো মোটামুটি জল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি প্লাস্টিক বদ্ধ করে রেখে দেবো। এটা এক মাস এরকম অবস্থা থাকবে, মাঝে মাঝে একটু এদিক ওদিক করিয়ে দেবো, নাড়িয়ে দেবো, তাহলে সারটা খুব সুন্দরভাবে মিক্স মানে পচবে। তারপরে গিয়ে এটা ফেব্রুয়ারির শেষে আমি আমার কাঠচাঁপা গাছে দিয়ে দেবো। এবং আপনাকে আমি একটা জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে আমি একটা কমিউনিটি পোস্টে দিয়েছিলাম এই গাছটির একটা পিকচার্স। দেখুন, একদমই রিসেন্টলি 2-3 দিন হয়েছে আমি গাছটি সংগ্রহ করেছি এবং রিপোর্ট করেছি, মানে বসিয়েছি গাছটা। অ্যাকচুয়ালি গাছটা এসছে যেখান থেকে, বেয়ার রুটেড এসছে, এই ঠান্ডার মধ্যেও আপনি ভাবতে পারেন। তো আমি রিস্ক নিয়ে গাছটিকে নিলাম। আপনারা কখনোই এটা করবেন না, কারণ যদি ওটা অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর হয় ঠিক আছে, বিয়ার রুটেড আপনি নিতে পারবেন, মানে একদম রুটে কোনো মাটি বা কিছু থাকবে না, একদম এটাকে বেয়ার রুটেড বলে। তো যাই হোক, আপনি সেটা নিতে পারেন। আমি তো নিয়েছি এই মুহূর্তে, জানি না কত কী করব। এটি একটি খুব দামি ভ্যারাইটি, আপনারা হয়তো পোস্টে দেখতেই পেয়েছেন, কমিউনিটি পোস্টে এই গাছটির আইডি লেখা আছে, তাও আমি আবার দেখাই। উল্টোভাবেই দেখতে পাচ্ছেন কি আইডি। যাই হোক, খুবই একটি দামি এবং ভালো আইডি। দেখা যাক কতটা কি করতে পারি। তো এটা দেখিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, এটা একটি গ্রাফটেড গাছ, কারণ এইসব দামি ভ্যারাইটিগুলো গ্রাফটেড ছাড়া হয় না। তার কারণ হচ্ছে এই ভ্যারাইটিগুলো খুব কম কাটিং থেকে তৈরি হয়, সেই কারণেই একে গ্রাফটেড করা হয়। এটি হচ্ছে দেশি গাছ, দেশি গাছের উপরে এই একটি দামি মানে কাঠচাপার নতুন ভ্যারাইটি, তার ডাল গ্রাফটেড করা। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্যে। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি একটুখানি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, তাহলে আমি খুবই খুশি হব এবং মোটিভেট হব যাতে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারবো। ধন্যবাদ।